তার সময়ে IPL ছিল না, high কোয়ালিটির কোনো camera ছিল না, ছিল না প্রশংসার ঝড় ওঠানোর জন্য Facebook, Insta কিংবা টুইটার।
He's gone again. That's a big hit. The man won't get this over the top. To a fairly well packed Adelaide Oval. From supporters of both.
পাঁচ দিনের চার দিনের সাদা পোশাক, লাল বলের খেলাতেই তিনি যা বলার বলে দিয়ে গিয়েছেন, আজও যা কেউ টপকাতে পারেনি। বাইশ গজে ব্যাটিং ঝলকে কখনো পেয়েছেন the Prince of Port of Spain তকমা, আবার কখনো the Prince of Trinidad, the Prince, আবার কখনো বা বিশ্ব ক্রিকেটের বরপুত্র।
Waited for the shot and just controlled it around nice and easy. Wasn't a quick bouncer. Put in a position early.
Caribbean সমুদ্রে ভেনেজুয়েলার কিছু উত্তরেই আছে দুটো দ্বীপ। একটু খুঁটিয়ে না দেখলে ম্যাপের বইতেও চট করে নজরে আসবে না। সেই দ্বীপপুঞ্জের ইতিহাসে তিনিই কার্যত মুকুটহীন রাজ চক্রবর্তী, এতে কোনো দ্বিমত নেই, বিতর্ক নেই। তার পোশাকি নামই ছিল the Prince. Cricket নামে যদি কোনো বই লেখা হতো, তার সবচেয়ে বড় অধ্যায় ব্র্যাডম্যানের পরে তার জন্যই বরাদ্দ থাকত। তিনি Brian Charles Lara. Sir Don ব্র্যাডম্যানের নাম শুনলেই যে তাৎক্ষণিক সমীহ ও শ্রদ্ধার ভাবটা চলে আসে, তার অনেকটাই সংখ্যাতত্ত্বের কৃতিত্ব। ব্র্যাডম্যান যখন খেলতেন, লাইভ সম্প্রচার বা টিভি ক্যামেরার দুনিয়ায় আমরা তখনও আসিনি। তার টেস্টে ব্যাটিং গড় নিরানব্বই দশমিক নয় চার। কোনো মানুষের পক্ষে এরকম অতিমানবীয় সংখ্যায় পৌঁছানো সম্ভব তা না দেখলে বিশ্বাস করা মুশকিল। বাকি সবটাই প্রত্যক্ষদর্শীদের বিবরণ। কিন্তু তার অর্ধশতাব্দী পরে ত্রিনিদাদের যে অতিমানবীয় ব্যাটিং সৌন্দর্য আমাদের সামনে ধরা দিল, তাকে তো অস্বীকার করার জায়গা নেই। উনিশশো চুরানব্বই সালের দুই জুন এজবাস্টনে ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে ডারহ্যামের মুখোমুখি ওয়ারউইকশায়ার। সেবার ওয়ারউইকশায়ার সই করিয়েছিল মনোজ প্রভাকর এবং অ্যালান ডোনাল্ডকে, অথচ প্রভাকরের চোট। অতএব তড়িঘড়ি করে তার বদলি খোঁজা হলো পঁচিশ বছরের তরুণ ওয়েস্ট ইন্ডিজের ব্রায়ান লারা। বাকিটা ইতিহাস। টসে জিতে ব্যাট করতে নেমে ডারহাম আট উইকেটে পাঁচশো ছাপ্পান্ন তুলে ডিক্লেয়ার করে দেয়। দুশো চার করেছিলেন জন মরিস। জবাবে ব্যাট করতে নেমে শুরু হয় বিধ্বংসী লারা ঝড়। একাই চারশো সাতাশ বলে তোলেন পাঁচশো এক, তাতেও উইকেট ফেলা যায়নি। মেরেছিলেন বাষট্টিটা চার, দশটা ছয়। ফার্স্ট ক্লাস ক্রিকেটে এটাই আজও এক এবং একমাত্র একজন খেলোয়াড়ের করা পাঁচশো রান। ব্রায়ান লারার ব্যাটিং শৌর্য যেন যুগপৎ সমৃদ্ধ ক্রিকেট ব্যাকরণ এবং চোখের আরাম। বাহাতি ব্যাটিংয়ের শিল্প যেন ছাপিয়ে যেতে পারে ইতালির নবজাগরণকেও। দু হাজার চার সালে আবারও এরকম এক বিশ্ব রেকর্ড করেছিলেন তিনি। ওয়েস্ট ইন্ডিজে খেলতে এসেছে ইংল্যান্ড, অধিনায়ক মাইকেল ভন। অ্যান্টিগায় চতুর্থ টেস্ট, তার আগের তিনটি টেস্টে জিতেছে ইংল্যান্ড।
টসে জিতে ব্যাট নিল ওয়েস্ট ইন্ডিজ। নামলেন আজকের ইউনিভার্স বস ক্রিস গেল এবং ডারেন গাঙ্গা। গাঙ্গা দশ তুলে আউট, নামলেন ব্রায়ান লারা। তার পরের ঘটনা টেস্ট ক্রিকেটের ইতিহাসে আর ঘটেনি। পাঁচশো বিরাশি বল খেলে চারশো রানের not out থাকলেন ব্রায়ান লারা। ওয়েস্ট ইন্ডিজ তুলল সাতশো একান্ন। সেবার ইংল্যান্ড ফলোয়ান খেয়েও ম্যাচ ড্র করেছিল বটে, তবে ব্রায়ান লারার সেই মহাকাব্যিক ব্যাটিং রয়ে গেছে পাকাপাকিভাবে, অপরাজিত আজও। জন্মেছিলেন উনিশশো উনসত্তর সালের দোসরা মে ত্রিনিদাদের সান্তা ক্রুজে। বিরাট বড় পরিবার, এগারো ভাই বোনের মধ্যে দশতম। ওই একবারই দশম স্থানে ছিলেন তিনি। খেলার দুনিয়াতে ওয়েস্ট ইন্ডিজের বিশ্ববিখ্যাত সেই দলে বা পরে যেখানেই তিনি খেলেছেন, ব্রায়ান লারার সঙ্গে কার্যত সমার্থক হয়েছিল তিন নম্বর জায়গাটা। ব্র্যাডম্যানের পরে তিনিই ছিলেন দ্বিতীয়, যিনি দুইবার তিন শত রান করেছিলেন। দ্বিশত রানের বিচারেও তিনি তিন নম্বরে করেছেন নয়টি দ্বিশত রান। তার উপরে শুধু কুমার সাঙ্গাকারা এবং ডন ব্র্যাডম্যান। দু হাজার সাত সালে তিনি অবসর নেন। সচিন টেন্ডুলকারের মতো অসাধারণ স্পিচ নয়, স্রেফ তিনটি শব্দে তিনি শো শেষ করেছিলেন, did I entertain?